আগের স্টোরিতে আমি আপনাদেরকে বলেছি ওই যে ব্যাগেজ নিয়ে যে ঘটনা ঘটলো, তো ব্যাগেজ এসে পড়ছে রোম এয়ারপোর্টে 10 ঘন্টা আগে, আর আমরা গেছি রোম এয়ারপোর্টে প্রায় 10 ঘন্টা পরে। তারপরে ব্যাগ সে ব্যাগটা কীভাবে খুঁজে পেলাম ওই মহিলার সাথে, যে কিনা ওই যে ব্যাগ প্লেনে হারিয়ে যাওয়া, লস অ্যান্ড ফাইন্ড এই ধরনের আছে না, ওই ব্যাগ ট্যাগ হারিয়ে যাওয়া ব্যাগ ট্যাগ আইনা গুছগাছ করে রাখে। তো ওই মহিলার সাথে যে কী গন্ডগোল হলো, কী ভেজাল হলো, সেগুলো আমি বিস্তারিত বলেছি, আপনারা দেখে নিন। এপিসোড 9 ছিল সম্ভবত সেটা। তো এপিসোড 10-এ আপনারা দেখেছেন আর সম্ভবত ওই যে রোম এয়ারপোর্টে যে ইমিগ্রেশন নাই, আমি যে ফ্লাইটে গেছি যেভাবে গিয়েছি আমি তো কোনো ইমিগ্রেশন দেখিনি, এখন আপনারা দেখছেন কিনা এটা আপনারা বলতে পারবেন। আমি প্লেন থেকে নেমে গেট থেকে বাইরে আর সোজা হাঁটা দেওয়া বাইরে এসে পড়ছি। তো সেইটা দেখছেন আপনারা Europe 10 সিরিজে। তো আজকে যে ভিডিওটা করছি সেটা হলো, যখন কোনো দেশে আপনারা যাবেন তখন তো সেই দেশের লোকাল কারেন্সির দরকার হবে, সেই দেশের লোকাল কারেন্সির দরকার হবে। এখন আমি যে দেশে থাকি আমেরিকাতে, এটা লোকাল কারেন্সি হলো ডলার, মার্কিন ডলার, US dollar. bangladesh এ সেটা হলো টাকা, ইন্ডিয়াতে রুপি, আর ইটালিতে হলো ইটালিয়ান পেসো আছে, ইটালিয়ান লোকাল কারেন্সি ওইটাও আছে, প্লাস ইউরো আছে। তো এখন আমার কাছে তো ডলার আছে। এখন মজার ব্যাপার, আমার কাছে ডলার মানে ক্যাশ ডলার, একটা ডলার আমি ক্যাশ ডলার নিয়ে যাইনি। তা আমি ভাবছি আমার কাছে যেহেতু ডেবিট আর ক্রেডিট কার্ড আছে, তো সেটা দিয়েই আমি নেমে কোনো এক জায়গায় ATM থেকে, যেহেতু ইন্টারন্যাশনাল ডেবিট বা credit card, Visa master card দুনিয়া যে দেশে আমি ব্যবহার করতে পারবো। এটা আমার ক্ষেত্রে কী কী হয়েছে আমি বলছি। এখন আপনারা যখন bangladesh থেকে যাবেন আপনারা কী ধরনের ক্রেডিট কার্ড ব্যবহার করবেন, কেমনি কী করবেন, সেটা একটুখানি আপনারা যাচাই বাছাই করে নিয়ে আগে যাওয়ার আগে। তো আমি কিন্তু চলো ওই যে ওখানে একটা ATM machine দেখা যায়, তো যাও ওইখান থেকে গিয়ে চলো সবাই মিলে যাই পয়সা টয়সা তুলি। তখন অরণ্যের মা বললো তো চলো যেটা ভালো মনে করো, আপনাদের ভাই বললো যেটা ভালো মনে করো চলো। তো গেলাম। তো যাওয়ার পর ওই ব্যাংক সে দিলাম, ওইটা ওখানে ইটালিয়ান ভাষা আছে, ইংলিশ আছে, আর কি কি ভাষা আছে কে জানে, স্প্যানিশে মনে আছে। তো দিয়ে আমি ওই ইংলিশ ভাষা সিলেক্ট করলাম। তারপরে গিয়ে দেখলাম যে এখানে ব্যাংক কার্ডে চার্জ করে হলো $5 প্রত্যেকবার ইউজ করার জন্য এই ব্যাংক কার্ডে চার্জ করবে হলো $5, এটা নর্মাল। তা আমি এখন ব্যাংক কার্ড ঢুকাইছি, ব্যাংক কার্ড ঢুকানোর পর আমাকে রেট দেখাইতেছে। তো রেট দেখালো কি, আমাকে দেখালো $1 সমান সমান 78 ইউরো, $1 সমান সমান 78 ইউরো। কিন্তু আমি আমেরিকাতে যখন গেলাম তখন ডলার আর ইউরোর যখন ডিফারেন্স দেখলাম, তখন দেখলাম যে $1 সমান সমান প্রায় 90 ইউরো। তো এখন কোথায় 90 ইউরো, কোথায় হলো 78 ইউরো। তো ওইখানে ওই মুহূর্তে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে কত কাটলো কত দিল এগুলো আর দেখার সময় নেই। তো আমি আপনাদের ভাবিরে বললাম এক কাজ করো, ওই ইসে যাই, আগে বাড়িতে যাই, ওখানে আবার বাড়ি ভাড়া দিয়ে রাখছি আমি, বুঝছেন। আমি কিন্তু হোটেলে থাকিনি, ইউরোপে এতদিন আমি ছিলাম, আমি কিন্তু হোটেলে কোথাও থাকিনি, সব জায়গায় আমি লোকাল বাড়ি ঘরে থাকছি, ওই যে এয়ারবিএনবির বাড়ি ভাড়া নিয়ে। আমি বললাম ওদিকে যাই, আগে দুইটা ডাল ভাত খাই, খাইয়াটা ঘুম টুম দেই, ঘুম থেকে উঠা তারপরে দেখুন সকালবেলা কত কাটছে কেমনি কি, বুঝছেন। টাকা পয়সা একটা হিসাব রাখতে হবে তো, বুঝছেন, টাকা পয়সা হিসাব রাখতে হবে না। তো এইভাবে $500 আমি সেখান থেকে ভাঙালাম। তো আমাকে যা দেওয়া দিচ্ছে। তো পরের দিন আমি যখন এসে ওই বাড়িতে গেছি সেদিন রাতে, তো বাড়িতে রাতে ছিলাম আমি। রাতে থাকার পর সকালে আমি যখন বেরিয়ে আসতেছি, তো বেরোয়ার পর একটা লোকাল ওখানকার, তখন তার এয়ারপোর্টে না, এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছে, আমি যে এলাকায় ছিলাম সেই এলাকার কথা বলতেছেন। তো সেইখান থেকে বেরিয়ে দেখি যে ওখানে একটা ছোটোখাটো মানে বেশ ভালোই লোকাল টোকাল আছে। তো ওখানে দেখলাম একটা ওই যে কারেন্সি এক্সচেঞ্জের একটা দোকান আছে, কারেন্সি এক্সচেঞ্জের একটা দোকান সাইন দেওয়া আছে। তা আমি আপনাদের ভাবিরে নিয়ে ঢুকলাম, ভাবি তো আপনাদের ভাবিরে বললাম যে শানু তুমি একটুখানি দাঁড়াও, আমি গিয়ে দেখে আসি। তো গতকাল যে রেটটা দিল আমারে $100 আমাকে 78 ইউরো দিল, আজকের কি জ্ঞানী। তো ব্যাটা জিজ্ঞেস করলাম যে কী অবস্থা, কে হালচাল? তো ব্যাটা বললো যে বহুত ভালোই, সবই ভালো টালো আছে। তারপর জিজ্ঞেস করলাম যে তুমি কি ব্যাংক কার্ড দিয়ে ডলার দাও? কয় না, ব্যাংক কার্ড দিয়ে আমরা ডলার দিই না। আমি কি তাহলে ডলার তোমার কেমনে দাও? কয় তুমি যদি ক্যাশ নিয়ে আসো তাহলে ক্যাশ ডলারের এগেনস্টে আমি তোমাকে ইউরো দেবো। আমি কি কেমন ক্যাশ দেবো? তোমাকে কি $1, $5, $10, $20 বিল দিলে হইব? মানে নোট, আমেরিকাতে আপনারা নোট বলেন না, বা বাংলাদেশে আপনারা তো নোট বলেন, আমেরিকাতে বিল বলে, বুঝছেন? $1 বিল, $20 বিল, $50 বিল, নোট বলে না। তো এখন ওই চাচা মিয়া আমার বলতো পাস করো, তুমি যদি আমাকে $100 বিল দাও তাহলে আমি একেবারে কঠিন একটা রেট দেবো। $100 বিল দিলে কঠিন একটা রেট দেবো। আমি কত তোমার কঠিন রেট? $100 দিলে তোমাকে আমি $88 দেবো, $100 দিলে তোমাকে আমি $88 দেবো। আর ঠিক একইভাবে আমি যখন এয়ারপোর্টে ব্যাংক কার্ড ইউজ করলাম, আমার $100 দিয়েছিল কত? $100 দিয়েছিল $78, অর্থাৎ $10 ডিফারেন্স। যে আমি যে বাসটা খাইছি, আমাকে $100 এগেনস্টে $78 দিয়েছে, আর $100 বিলটা যদি আমি ওই চাচাকে দিতাম তাহলে আমাকে $100 বিনিময়ে আমাকে 88 ইউরোর সাথে সাথে গয়না দিত, নগদের চাপ দেওয়া। আপনারা যদি ইউরোপ বিশেষ করে ইউরোপে যান তাহলে এমনি আমি যা বললাম এরকমই। আর বাংলাদেশ থেকে যারা যাবেন এখন টাকা দিয়ে তো আর কিনতে পারবেন না, আপনারা ইউরো কিনতে পারবেন না। আপনারা টাকা দিয়ে যদি ডলার কিনেন, $100 বিল কিনেন, বুঝছেন? $100 বিল কিনেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আর যাদের ক্রেডিট কার্ড আছে তাদের মনে হয় খুব একটা সমস্যা আছে, লাগবেও না আপনার, ওখানকার লোকাল কারেন্সি লাগবে না। মোটামুটি ইটালিতে, সুইজারল্যান্ডে, ফ্রান্স, আমি যে কথা সব জায়গায় কার্ড ব্যবহার, দুবাইয়ে কার্ড ব্যবহার করতে পারবেন, বুঝছেন? দুবাইয়ে কার্ড ব্যবহার করতে পারেন, কাজে প্রবলেম হওয়ার কথা না। তো তার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো মূল ভিডিওতে নিয়ে যাই আপনাদেরকে। তো চলেন দেখি এয়ারপোর্ট থেকে ওই ব্যাংক কার্ড ব্যবহার করা থেকে শুরু করে সেই চাচা মিয়ার সাথে যে রাস্তায় খাড়ায় আলাপ করলাম ডলার আর ইউরোর ব্যাপার, সেই পুরো কাহিনী আপনারা দেখেন। তো এখন ভাই ঘুরতে আসলে খালি তো ঘুরতে হইব না, আপনার লোকাল কারেন্সি দরকার। ঘুরতে আসলে তো আপনার লোকাল কারেন্সি দরকার, লোকাল কারেন্সি তো আপনি চলতেই পারবেন না। তো এখন এয়ারপোর্টের ভিতর থেকে লোকাল কারেন্সি নিয়ে নিলাম। তো এটা হলো আমাদের ATM card, bank of America. তো দেখি আজকে ভাও কেমন, বুঝছেন? আজকে ইসের ভাও কেমন নাকি শানু? আসো, তুই তো লাইফে মনে হয় অন্য দেশ থেকে এভাবে করোনি, কারণ কখনো যাওয়া হয়নি।
না না না, যাওয়া হয়নি।
তো এইভাবে দিবা ATM card, তারপরে এটা ইংলিশে মারবা, তো করো, তারপরে পাসওয়ার্ড দাও, আবার দেখাও না করে রাখো, পাসওয়ার্ড এন্টার দাও, কনফার্মেশন। হ্যাঁ, এখানে তো বিভিন্ন ভাষা আছে। তারপরে cash and balance দাও।
Cash and balance.
আচ্ছা, তারপরে কত ডলার নিবা সেটাকে দাও, তারপর ওরা তোমাকেই দিবে আর কি কারেন্সি চেঞ্জ দিবে।
500, রেডি করতে পারবা?
হ্যাঁ, 500 প্রসেসিং ট্রানজেকশন। এই যে 500 ইউরো না, অনেক ক্যামেরার সামনে এনে দেখায় যে ইউরোর সাইন, এটা দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশি টাকা না, এগুলো হলো ইউরোর সাইন।
এখানে আসো।
তো আমি এখন ডলার, আমার ডলার রাখা আছে হলো কার্ডের মধ্যে, এখন আমরা ইউরো নিচ্ছি, এটা হলো ইউরো সাইন। আচ্ছা নিয়ে নিই 500 ইউরো যা আছে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওই 2-1 টাকা কম বেশির জন্য রাস্তা রাস্তাকে ধরতে পারবে না ভাই কার রেট কত। তো এখন তোমার এখানে দেখো অরিন সুন্দর করে, এখানে সার্ভিস চার্জ কত কাটতেছে? এখানে সার্ভিস চার্জ কাটতেছে হলো 5 ইউরো, ঠিক
হাতটা সরাও তোমার নিচে,
Oh, that's 5 euro.
আছে। Service charge কাটতেছে, এই যে ATM access ফি 5 euro কাটতেছে।
You gotta
কারণ আমরা টাকা তুলছি না, সেটার জন্য $5 দিতে হবে।
ওদের ATM ব্যবহার করতেছে না, $5 তাদেরকে দিতে হবে। আর রেট দিছে কত দেখছো নাকি? 0.79, তার মানে 1 ইউরোতে হলো $1, মানে $100 দিলে 80 ইউরো দিবে তোমারে, 80 ইউরো দিবে।
80 সেন্টস ধর, 80, $100 দিলে।
তো আমি ওখানে 500 ইউরো দিলাম না, আমি তো 500 ইউরো দেবো, কিন্তু আমি ডলার দিলাম কত তাকে $631 দিলাম, এবং US dollar.
হ্যাঁ, আচ্ছা,
তো অ্যাকসেপ্ট দিয়ে দাও এবং টাকাটা বের হবে অরেন তোমার হাতে, তুমি তুলো।
ওকে।
Yeah. Oh, euro.
এই যেখান থেকে টাকা বেরোবে, Wait করো, এর
First time total euro.
Please take your card,
নিচে এখান থেকে না, এই যে এখানে একটু ওয়েট করো, দেখো।
cash will follow.
Yeah, I know.
টাকা বের হচ্ছে।
Oh, you can open.
হ্যাঁ,
হায় আল্লাহ, গুনে দেখো, পানি তো গুনে দেখো অরেন, সরি।
I'm gonna do it now. I like.
না, টাকাটা Count করো এবং
You can get yellow.
হ্যাঁ $20 দোস্ত কিসে তুমি দেখো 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 দেখো,
আর একটু পিছনে। হ্যাঁ,
Yellow.
ইয়ে,
হ্যাঁ তাতে করো, ঘুরে দেখো, 500 টাকা ঘুরে দেখাতে হবে তোমাকে।
টাকাটাকে কাউন্ট করে নাও।
50, 100, সামনে দেখতেছ?
হ্যাঁ,
50, 100, তারপরে হলো 200, 300, 1 2 3 4 5, কত হলো?
150, 200.
400, 1 2 3 4 5, এগুলো কত?
400,
500। তবে ভাই যাই হোক না, ইউরোর যে চেহারা, না এটা ধরো তুমি ইউরোর যে চেহারা আমাদের ডলারের কাছে কিছুই না, কেমন একটা খামের মতো মনে হইতেছে যেন চার কোনাকার, বুঝছো?
500 ইউরো। হ্যাঁ, না, তবে ডলার, হ্যাঁ, ডলার অনেক সুন্দর।
আর পকেটে একটা ডলার থাকলে বের করে দেখা দিতে হবে। তো যাই হোক, খারাপ না। তো এইগুলো হচ্ছে আজকের ভাও। তো এটি আপনি যখন ইউজ করবেন আপনারা আইসা আইসা রোমে আইসা, তো আমি ওই পর্তুগালের লিসবনে এটিএম ব্যবহার করার চেষ্টা করছিলাম, ওই আমি প্রায় একই রেট দিচ্ছি, বুঝছেন? এখন 1 টাকা 8 আনা 4 আনা ভাই খোঁজাখুঁজি করার জন্য একটা ট্রাভেলার এত সময় নেই ভাই, বুঝছেন? <laughs> যেটা সামনে পার নিয়ে নেন, কারণ এখানে কাম চালাই দিব। তো এখন এই 500 600 টাকা ডলার দিয়ে আমি 500 ইউরো পাইলাম, $631 দিয়ে 500 ইউরো পেলাম, ঠিক আছে?
500 ইউরো পাইছো।
তো যাই হোক, এটা আগামী কয়েকদিনের খরচ আমার, টুকটাক এই যে যাতায়াত ভাড়া, খাওয়া দাওয়া, তারপরে বিভিন্ন জায়গায় গেলে মানুষের কিন্তু পয়সা টয়সা দিতে হয়, বুঝছেন? এই আর কি অবস্থা। তো চলো শানু বেরোই। Good morning. You exchange dollar? How much is $1?
Depend from the dollar. Which type of the dollar?
$20 bill.
Dollar is
If I give you $100, how much I will get?
It's 60 euro and 40 cents.
60 or 40 cents. How long you open till today?
Euro and 40 cents.
For $100.
No, for $20. You tell me.
$20.
You tell me 20.
Okay, but if I give you $100, how much you are give?
If you give me the big note, I give you 88 euro.
88?
Euro for the big note.
Like $50, $100. So $1, I mean $100 is like 80 euro.
88.
80 or 88?
88.
Yeah. Yeah, I made a big mistake yesterday. I made a big mistake yesterday. I did it from the airport, and you know they gave me how much?
67.
Yes, 67 or 68 maybe.
It's the more expensive place in Rome. In the airport.
That's why, yes, I will come back. Thank you. কি যে অবস্থা ভাই, গতকাল এয়ারপোর্ট থেকে আর ডলার কিনলাম, ওইখানে ছিল কত, $100-এ আমাকে দিছে হলো প্রায় 70 ইউরোর মতো, আর এখানে বলতেছে $100 দিবে প্রায় 88 ইউরো, অনেক ডিফারেন্স।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।